জাহিন
কি ভাই, কি
কামড় দিবে, কামড় দিবে, কামড় দিবে। দেখেন গাইজ, একটা প্রজাপতি আসছে, জাহিন এটা ধরবে। এটা কি বাটারফ্লাই? হ্যাঁ, তোমাকে কামড় দিবে তো, কামড় দিবে তোমাকে, কামড় দিবে তো, কামড় দিবে তো। জাহিন বাটারফ্লাই ধরার জন্য উপরে উঠে গেছে। হ্যাঁ, এই যে আরেকটা বাটারফ্লাই, দুটো বাটারফ্লাই আমাদের বাসায়। বাটারফ্লাই অনেক দুষ্ট হয়। কি দিক, কি দিব বলো?
এটা নতুন তালা
একটা শলা দিব?
কোনটা?
না না, এটা উড়া দিও না, আমার ভয় পাই আমি এটাকে। এটা উড়াউড়ি করলে আমার ভয় লাগে।
কয়দিন লাগাইছিলি
কিচ্ছু হবে না তো।
না না, হবে হবে, আমি ভয় পাই, আমি ভয় পাই।
ওটা ওটা নষ্ট হয়ে গেছে না?
জাহিন, আমি ভয় পাই তো,
আর সাইকেল বাদে গেছে। নতুন সাইকেলটা দশ বিশ টাকা নিবে।
আমি এই বাটারফ্লাইটাকে খুব ভয় পাই। তুমি ভয় পাও না? তোমার ভয় লাগে না? ও বাবা রে, আমার তো সাহসী মেয়েটা। তোমাকে যদি কামড় দেয়? জাহিন, দেখেছো কি করতেছে? ভয় পাবে তো। ফু দিচ্ছ? তোমার ছোট ছোট ফুতে কিছু হবে না। শলা পড়ে গেছে। কত পুরো উঠছে, কত পুরো উঠছে। এই যে বাটারফ্লাইটা আসতেছে তোমার কামড় দিতে। নামো নামো নামো, হ্যাঁ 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 নামো। তুমি ভয় লাগছে না? এদিকে তাকাও তো, কি ভয় লাগছে না? হ্যাঁ,
দেখি এখানে
এই যে একটা বাটারফ্লাই, দেখো কিভাবে থাকছে। ও ওই যে ও যে শুরু করছে। ও আমি ভয় পাই। কই কই আমাদের মেশিনে পড়ছে, ওই যে নিচে। না না, তোমাকে কামড় দিবে।
দাঁড়াও, লাঠিটা
না না, লাঠি দিয়ে মারা যাবে না জাহিন, লাঠি দিয়ে মারা যাবে না। আল্লাহ গুনাহ দিবে, আল্লাহ গুনাহ দিবে, আল্লাহ গুনাহ দিবে। দেখো ও ব্যথা পেয়েছে মনে হয়, বাটারফ্লাইটা ব্যথা পেয়েছে, বুঝছো?
দেখি কি হয়েছে ওর। ও ব্যথা পেয়েছে জাহিন, ওই যে ব্যথা পেয়েছে, দেখো নড়াচড়া করতেছে না। থাক হয়েছে, ফু দিতে হবে না। তোমাকে এসে বাটারফ্লাই দুটো কামড় দিবে। এই না না না, শলা দিয়ে একদম করো। এই যে দেখো আবার উড়াউড়ি শুরু করছে। এখন ভয় পাচ্ছ কেন? হুম, এখন ভয় পাচ্ছ কেন? ওই বসছে, থাকুক থাকুক, ওই যে ওখানে বসছে ও, থাকুক। জাহিন ওই যে আরেকটা আবার আবার শলা নিচে।
চলো যাই, নিজেকে মেরে ফেলবো। নিয়ে বানিয়ে মধ্যে।
তোমাকে আল্লাহ কি বলবে? আল্লাহ পচা মেয়ে বলবে না, ভালো মেয়ে বলবে না? মা কোনো কিছুকে মারতে নেই বাবা, মারবে না, ঠিক আছে? ওরা আমাদের বাসায় ওই যে রাতের বেলা ওরা বাইরে ভয় পায় তো, এই জন্য আমাদের বাসায় আসছে। আমাদের বাসায় সকালে আবার ওরা চলে যাবে, ঠিক আছে? কি হয়েছে জাহিন? তুমি দৌড়াইবা না। জাহিন কই? জাহিন এদিকে তাকাও। ওরা হচ্ছে জাহিনের বন্ধু গাইজ। খেলা করতেছ? জাহিন সবসময় দাঁড়িয়ে থাকে, ও দুষ্টুমি বেশি করে না। এই পড়ে যাবা, পড়ে যাবা, পড়ে যাবা।
তুমি খেলা করো না? তোমার আম্মু কোথায়? কি খুশি হয়েছে জাহিন, পড়ে যাবে, তুমি পড়ে যাবে। কি খেলা করো, কি খেলা করো বলো তো, কি খেলা করতেছো? হ্যাঁ, পা ব্যথা, উপরে যাবে না, তোমার নিষেধ করছি না উপরে যেতে না? ওরা অনেক দুষ্ট। এই জাহিন, তুমি উপরে যাবে।